আসসালামু আলাইকুম বাবুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া? আচ্ছা ভাইয়া, তাহলে আপনার এখানে ম্যাক্সিমাম কোয়ালিটি যেগুলো দেখতেছি রাজশাহীর আলু। আচ্ছা, এগুলো আপনার হচ্ছে এই সাদাটা কত যাইতেছে আর লালটা কত যাইতেছে একটু বলেন।
সাদাটা আপনার 14.5 থেকে 15 টাকা, লালটা যাচ্ছে আপনার যেটা সর্বোচ্চ ভালো আলু 12 টাকা, নিয়ম যদি হয় তাহলে 10 থেকে 11 টাকা।
14.5 থেকে 15 টাকা। আচ্ছা, 11 থেকে 12 টাকা কেজি। এখানে দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাইদের। এখানে আপনার হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনাদের যাদের হোলসেল লাগবে আপনারা নিতে পারবেন। তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি যাত্রাবাড়ি বড় বাজার, যাত্রাবাড়ি বড় বাজার।
ভাই ভাই
এখানে হচ্ছে আলুর পাইকারি মার্কেট দেখতে পাচ্ছেন।
ওই যে ঘরের নাম ভাই ভাই।
আমি লোকেশনটা আপনাদের দিয়েছি ভাই ভাই বাণিজ্যালয়, ঠিক আছে? ভাই ভাই বাণিজ্যালয়। এখানে আপনার হচ্ছে সকল প্রকার যাবতীয় কাঁচা ও পাকা মালের আড়ত ও কমিশন এজেন্ট, ঠিক আছে? এখানে আপনার হচ্ছে আসতে হলে যাত্রাবাড়ি আপনার হচ্ছে বড় বাজার আসতে হবে, ঠিক আছে? এই কেন্দ্র আপনার হচ্ছে বড় বাজার ও 3 স্টার সবজি বাজার, দক্ষিণ যাত্রাবাড়ি, বিশ্ব রোড সংলগ্ন, ঢাকা 1204, ঠিক আছে? এখানে আসলে আপনার হচ্ছে সকল প্রকার আলু হোলসেল নিতে পারবেন। সোহেল, তাহলে যাদের হোলসেল লাগবে সর্বনিম্ন সর্বোচ্চ রেকর্ড কম দামে আপনার হচ্ছে এখানে পেয়ে যাবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি ভাই, ইনশাআল্লাহ
সেক্ষেত্রে আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, কম দামে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ সর্বোচ্চ কম দামে পাবে
আর এখান থেকে পাচ্ছেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাইদের, আপনাদের 50 বস্তা 100 বস্তা লাগলেও দেওয়া যাবে।
ইনশাআল্লাহ, এক গাড়ি লাগলেও দেওয়া যাবে।
আচ্ছা, বুঝতে পারছি। জি জি ভাইয়া। আচ্ছা আচ্ছা, বিপিএস এর বাজার ধরতেছি, এই ভাইয়ের একটু ছুট নিয়ে নিই। তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনার হচ্ছে সকল প্রকার আলু এখানে পেয়ে যাবেন। তো ভাই, তাহলে হচ্ছে যদি এখানে আসতে চাই যাত্রাবাড়ি আসতে হবে, আর বুঝতে পারছি। আর আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
জি জি, 01718205883।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যাদের লাগবে এসে হোলসেল নিতে পারবে, বুঝতে পারছি।
জি
তো ধন্যবাদ। অবশ্যই দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর এই মুহূর্তে অবস্থান করছি যাত্রাবাড়ি বড় বাজার, আপনার হচ্ছে আলুর পাইকারি আড়তে। তো ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ,
আর দেখতে পাচ্ছেন এই কোয়ালিটি এমন হবে, স্যাম্পল আপনাদের দেখাই দিলাম। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।
এগুলো হচ্ছে আপনার ঠাকুরগাঁর আলু, বগুড়ার আলু, রাজশাহীর আলু।
বগুড়া ঠাকুরগাঁও রাজশাহীর আলু। আচ্ছা, আপনার কাছে আজকে ম্যাক্সিমাম কোয়ালিটি যেটা, ওইটা হোলসেল কত দিতে ভাইয়া?
ম্যাক্সিমাম কোয়ালিটি যেটা সেটা আপনার রাজশাহীর আলু, এটা আপনার 14.5 থেকে 15 টাকা, 15 টাকা কেজি।
রাজশাহীর আলু 14.5 থেকে 15 টাকা কেজি, 15 টাকা কেজি, বুঝতে পারছি। এগুলার হচ্ছে এইগুলা না ভাই? আচ্ছা আচ্ছা, তাহলে আপনার হচ্ছে 14 থেকে 14.5 টাকা, 15 টাকা কেজি।
হ্যাঁ, 14.5 থেকে 15 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 11 টাকা থেকে 12 টাকা, 12 টাকা।
11 থেকে 12 টাকা কেজি, 12 টাকা কেজি হোলসেল, বুঝতে পারছি।
এটা হচ্ছে লাল আলু হোলসেল। হ্যাঁ।
আচ্ছা, এইখানে।